আসসালামু আলাইকুম। আমরা বিব্রেইনারের পেইড কোর্সের সকল শিক্ষার্থীকে আমাদের জিকে যে ফ্ল্যাশ কার্ডটা আছে সেটার অ্যাক্সেস দিয়েছি। এটা পেতে আমাদের জাস্ট বিব্রেইনার অ্যাপে লগ ইন করতে হবে। করার পরে নিচে যে ফিচার্স অপশনটা আছে ফিচার্সে ক্লিক করব। এরপরে উপরে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক জিকে কার্ডস। তো এই সাম্প্রতিক জিকে কার্ডস এখানে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল দুটোই আছে। আমরা হচ্ছে জিকের ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালের পাশাপাশি রিসেন্ট নিয়ে খুবই টেনশনে থাকি। সো তাদের টেনশন দূর করবে জাস্ট আমাদের এই ফ্ল্যাশ কার্ডটা। এই জন্য আমরা এখানে যাব। যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটাই যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের এত এত রিসেন্ট ঘটনার মধ্যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সব আমাদের এখানে দেয়া আছে এবং এটা উত্তরোত্তর আমাদের হচ্ছে আপডেট হতেই থাকবে। আন্তর্জাতিকে যদি যাই সেখানে আমাদের যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেয়া আছে এবং এটা আমাদের আপডেট হতেই থাকবে। এবং এর উপর আমরা 30 ডেজ কোর্সে একটা স্পেশাল পরীক্ষা নিব, সেখানে গিফটের ব্যবস্থা থাকবে। তো এই সুযোগে তোমরা এটা অবশ্যই অবশ্যই কমপ্লিট করে নিবা। এবং তোমাদেরকে অ্যাক্সেস দেওয়া হয়ে গেছে, যারা অ্যাক্সেস পাও নাই তারা আমাদের পেজে একটু মেসেজ দাও। তোমরা এখানে যাওয়ার পরে ফিচার্সে যাওয়ার পরে এখানে দেখতে পারবা সাবস্ক্রাইব লেখা আছে অথবা স্টার্ট now, যার কাছে যেমন থাকবে। ভিতরে গেলে যদি দেখো যে এটা সব দেখা যাচ্ছে তাহলে তোমার অ্যাক্সেস হয়ে গেছে। আর যাদের এখানে লক দেখাবে তারা অ্যাক্সেস পাও নাই, তারা হচ্ছে আমাদের কোর্সের স্টুডেন্ট হয়ে থাকলে তোমরা আমাদেরকে জাস্ট পেজে মেসেজ দিলেই আমরা তোমাদেরকে ফোন নাম্বার দেওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে অ্যাড করে দিব এটার।